বাঘ নখী, ডেভিলস ক্ল, ভিঞ্চু কাঁটা, বিচ্ছু ফল আর বিচ্ছু কাঁটা, মানে এর একটা পিছন দিকে ফুটোও থাকে, দেখুন ভালো করে, হাতে আটকে যাচ্ছে, কাঁটা থাকে সামনে। আদিবাসী তন্ত্রে ব্যবহার হয়, কামাখ্যা তন্ত্রে ব্যবহার হয়, কালীতন্ত্রে ব্যবহার হয়, আর কালা জাদু তো আছেই, তাতে আসামের মায়াংতন্ত্রে পর্যন্ত ব্যবহার হয়। একটা মহার্ঘ ফল হিসেবে তন্ত্রমতে বিবেচনা করে থাকে সকলেই। বাঘ নখী, ডেভিলস ক্ল, ভিঞ্চু কাঁটা, বিচ্ছু ফল আর বিচ্ছু কাঁটা, মানে এর একটা পিছন দিকে ফুটোও থাকে, দেখুন ভালো করে, ভালো করে বুঝতে পারবেন, পিছন দিকে একটা ফুটো থাকে। তো এইটা সামনে কাঁটা থাকে, হাতে আটকে যাচ্ছে, কাঁটা থাকে সামনে। এটা একটা ফল, বিচ্ছু ফল, ডেভিলস ক্ল। এইটা আদিবাসী তন্ত্রে ব্যবহার হয়, কামাখ্যা তন্ত্রে ব্যবহার হয়, কালীতন্ত্রে ব্যবহার হয়, আর কালা জাদু তো আছেই, তাতেও ব্যবহার হয়। আসামের মায়াংতন্ত্রে পর্যন্ত ব্যবহার হয়। এটাকে একটা মহার্ঘ ফল হিসেবে তন্ত্রমতে বিবেচনা করে থাকে সকলেই। তাহলে এই বাঘনখী, বাঘের নখের মতন, ভালো করে দেখুন, এই বাঘনখী ফলটা আগে এতটা দুষ্প্রাপ্য ছিল না, এখন দুষ্প্রাপ্য হয়ে উঠেছে। অনলাইনে পাবেন কিংবা প্ল্যাটফর্ম স্টেশনের যেসব জায়গায় এই তন্ত্রের ছোট ছোট সামগ্রী নিয়ে যারা বিক্রি করে বিক্রেতা, তাদের কাছেও পাবেন। কবিরাজি দোকানগুলোতে পাবেন, কবিরাজি ওষুধপালা রাখে, সেখানে কিন্তু এই বাঘনখী থাকে, বাঘনখী থাকে। তো এইটা এমনই একটা ফল যে এটা দিয়ে চূড়ান্তভাবে বশীকরণ, মানে প্রবল বশীকরণ করা যায়। পাঁচটা এই ফল জোগাড় করতে হবে, আটকে যাচ্ছে এত কাঁটা। একটা ছোট কাগজে শত্রুর নাম কালো কালিতে লিখবেন। পাহাড়ে বা হিমালয়ের পাদদেশে এই গাছ জন্মায় এবং সাধারণত আমাদের সমতল ভূমিতে এই ধরনের গাছ থাকে না। কেউ যদি আনিয়ে থাকেন তার কাছে থাকতে পারে, এবং এটা পাহাড় কেন্দ্রিক গাছই বলা যেতে পারে।
আসল কথায় আসি, শত্রু পর্যুদস্ত করে তুলেছে আপনাকে, আপনি বিভ্রান্ত হয়ে পড়েছেন। শত্রুর এত ক্ষমতা যে শত্রুকে আপনি কোনোভাবেই দমন করতে পারছেন না। তার কারণেই আপনি বিরক্ত হয়ে উঠছেন, মানসিক যন্ত্রণার সৃষ্টি হচ্ছে, সর্বদা ভয়ে ভয়ে আপনার জীবন কাটছে। বিভিন্নভাবে শত্রু শত্রুতা করছে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মিনিমাম পাঁচটা এই ফল জোগাড় করতে হবে। পাঁচটা পাঁচটা এই ফল জোগাড় করতে হবে। হাতে আটকে যাচ্ছে এত কাঁটা। তো এই পাঁচটা ফল হাতে নিয়ে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রে অভিমন্ত্রিত করতে হবে শত্রুর নাম বলে সাতবার, অনলি সেভেন টাইমস, সাতবার সেই মন্ত্র আওড়াতে হবে। সাতটা ফুঁ ওই পাঁচটা ফলের ওপর দিতে হবে। কথাগুলো মন দিয়ে শুনুন, এবং মন্ত্রটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো, এবং আমি বলেও শোনাবো। এইটা করতে হবে যে কোনো শনি মঙ্গলবার, যে কোনো শনি মঙ্গলবার, শনিবারে করলেই ভালো ফল পাবেন। এবং সেটা অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে মাথার উপর দিয়ে সাতবার ঘোরাবেন। ঘড়ির কাঁটার বিপরীতে মাথার উপর দিয়ে সাতবার ঘোরাবেন। প্রবহমান জলে নিক্ষেপ করবেন। কাজটা হয়ে যাওয়ার পর এই ক্রিয়াটার শেষ কাজ, শেষ অংশ জলে নিক্ষেপ করা। একসাথে পাঁচটাই জলে ফেলে দেবেন। মন্ত্রটা কি বলবেন স্ক্রিনে দিয়ে দেবো, ভালো করে দেখে নিন। মন্ত্রটা আওড়া দিচ্ছি। ওং লিং বগলামুখী অমুকং, অমুকং মানে সেই শত্রুর নাম। ওং লিং বগলামুখী অমুকং বাচং মুখম পদম স্তম্ভায় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধি বিনাশায় লিং ওং স্বাহা। এই হচ্ছে মন্ত্র। তাহলে ওং লিং বগলামুখী অমুকং শত্রুর নাম, বাচং মুখং পদম স্তম্ভয় জিহ্বং কিলয় কিলয় বুদ্ধি বিনাশায় লিং ওং স্বাহা, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র সাতবার অভিমন্ত্রিত করবেন শত্রুর নাম বলে। অমুকং শত্রুর নাম লিখবেন না, অমুকং এর স্থানেই শত্রুর নাম, এটা করে নামটা বলবেন আর কি, লিখবেন মানে বলবেন, তো লিখেও নিতে পারেন, লিখে বলতে পারেন অসুবিধে থাকলে, সেই ক্ষেত্রে বললাম। তো এই যে জায়গাটা, এইটা করে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার মাথার উপর দিয়ে ঘোরাবেন আর সাতটা ফুঁ দেবেন, দিয়ে এই পাঁচটা ফলকে প্রবহমান জল, নদীর জল কোথাও কোথাও নিক্ষেপ করে আসবেন, ফেলে আসবেন। এটা একটা টোটকা, এক নম্বর। দু নম্বর টোটকা, একটা ছোট কাগজে শত্রুর নাম কালো কালিতে লিখবেন। ছোট কাগজে শত্রুর নাম কালো কালিতে, সেটা পার্মানেন্ট ইঙ্ক হলে ভালো হয়, যাতে লেখাটা নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, তো এই নামটা লিখে দুটো ফল নেবেন, এই ফল দুটো নেবেন, দুটো দুটো নেবেন এই ফল, এই বাঘনখী। এবং সেম ওয়েতে ওই বগলামুখীর মন্ত্র করে, বগলামুখীর মন্ত্র করে সেম ওয়েতে এই শত্রুর নামের ওপর দুটো ফলের যে, যেটা আমার হাতে আটকে যাচ্ছে, দুটো ফলের যে এই যে চোঁচটা আছে, এই চোঁচটা শত্রুর নামের ওপর গেঁথে দেবেন, গেঁথে দেবেন, আটকে দেবেন। এবং খেয়াল করবেন যাতে মানে খুলে না যায়। এবার কাগজটা ভালো করে পেঁচিয়ে নেবেন, পুরো মুড়ে নেবেন যাতে খুলে না যায়, এটা কিন্তু নজর করবেন। কালো কাপড় দিয়ে লম্বা একটা কালো কাপড়, লম্বা একটা কালো কাপড় নেবেন, লম্বা, এবং সেই কাপড় দিয়ে রোল আপ করে তাকে স্টিচ করবেন কালো সুতো দিয়ে, স্টিচ করবেন কালো সুতো দিয়ে করে। এটা যে কোনো বড় বৃক্ষ, যে কোনো বট, অশ্বত্থ, বেল, বাবলা, কোনো বড় গাছ, আম গাছ, বড় গাছের মগ ডগালে বেঁধে দেবেন কাপড়টা ভালো করে, ভালো করে দড়ি দিয়ে টাইট করে বেঁধে দেবেন। এবং সেটা কালো দড়ি হলেই ভালো হয়, যদি না হয় কালো কাপড়ের অংশটা দিয়েই বেঁধে দিতে পারেন, সেইভাবে বেঁধে দেবেন। যারা পারবেন না তারা নির্জন স্থানে এই কাজটাই এইভাবেই নির্জন স্থানে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে পুঁতে দেবেন, অন্তত দেড় হাত গর্ত, অন্তত দেড় হাত গর্ত করে তার মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। এবং এইগুলো করবেন শনিবার হলে বিশেষ ভালো হয়, অমাবস্যাযুক্ত শনিবার হলে আরও ভালো হয়, ভীষণ ভালো ফল পাবেন। যে শত্রুকে আপনি কিছু করে উঠতে পারছেন না, সেই শত্রুকেই ধীরে ধীরে দমন করতে সক্ষম হবেন। এবার আসি যারা ব্যবসা করছেন, ব্যবসাদারদের, যাদের দোকানে বিক্রি বাট্টা বন্ধ হয়ে গেছে, অর্থনৈতিক অভাব সৃষ্টি হয়েছে, দোকানে মালপত্র পড়ে আছে, তারা এই ফল নেবেন একটা, একটা দশ টাকার কয়েন নেবেন, দশ টাকারই কয়েন নেবেন, কালো কাপড় দিয়ে মুড়ে আপনার লক্ষ্মী গণেশের মন্ত্র বলে যে পুজো হয়, বা লক্ষ্মী গণেশকে স্মরণ করে, যারা মন্ত্র বলবেন না, স্মরণ করে কালো কাপড় দিয়ে মুড়ে সেটাকে বেঁধে পুঁটলি করে দোকানের ভেতর টাঙিয়ে রাখবেন। তাতে আপনার যে বিপদগুলো আছে কেটে যাবে, অর্থকে আকর্ষণ ঘটাবে এবং আপনার জিনিস সেল হবে। লসের মুখ থেকে আপনি প্রফিটের মুখ দেখবেন কিছুদিনের মধ্যেই। লাল কাপড়টা দিয়ে মুড়ে তিজোরিতে, মানে এবার আসি শনির দশায় যারা সাড়ে সাতির প্রকোপ ভোগ করছেন দীর্ঘদিন এবং তার সাবস্টিটিউট হিসেবে কাজ করবে। যারা গৃহী, যাদের অর্থনৈতিক অভাব রয়েছে, বাড়িতে খাওয়া দাওয়া বা রান্নাবান্না করা প্রত্যেকটা ক্ষেত্রেই অর্থকষ্টতে ভুগছেন, মানসিক যন্ত্রণা, নুন আনতে পান্তা ফুরোয়, এরকম অবস্থায় তারা গৃহী মানুষরা লাল কাপড় দিয়ে একটা এই ফল নেবেন, একটা এই ফল নেবেন, নিয়ে লাল কাপড় দিয়ে একটা কড়ি, ছোট কড়ি পাওয়া যায় বাজারে দশকর্মার দোকানে, একটা কড়ি নেবেন, লাল কাপড়ের সঙ্গে ওটাকে পেঁচাবেন, অবশ্যই একটু গঙ্গা জলে ধুয়ে নেবেন। লক্ষ্মীর পাঁচালি বা লক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করবেন বৃহস্পতিবার দিন গৃহীরা করে চন্দন লাগিয়ে লাল কাপড়টা দিয়ে মুড়ে তিজোরিতে, মানে হিন্দিতে বললাম, বাংলায় আলমারিতে যেখানে আপনারা অর্থ পয়সা কড়ি গয়নাগাটি সব রাখেন সেখানে রেখে দেবেন, খুলবেন না, ওটা থাকবে। আস্তে আস্তে আপনাদের জীবন পরিবর্তন হবে, অর্থের মুখ দেখতে পাবেন এবং আপনারা সৌভাগ্যকে ঘরে ফিরে পাবেন, অর্থকষ্ট ঘুচে যাবে, ভালো থাকবেন। এই যে কথাগুলো বললাম। আর শনির দশায় এবার আসি, শনির দশায় যারা সাড়ে সাতির প্রকোপ ভোগ করছেন দীর্ঘদিন এবং ঢাইয়ারও প্রকোপ রয়েছে, সেই সব মানুষরা এই একটা করে এই ফল, এই যে পিছন দিকে ফুটো দেখিয়েছিলাম, কালো কার দিয়ে গলায় ধারণ করতে পারেন যে কোনো শনিবার। এটা আপনার সঙ্গে থাকলে শনির প্রকোপ কমাতে সাহায্য করবে। নীলা যারা পড়তে পারছেন না তাদের ক্ষেত্রেও কিন্তু এটা বিশেষভাবে নীলার সাবস্টিটিউট হিসেবে কাজ করবে। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আর বয়োজ্যেষ্ঠ গুরুজন যেসব ব্যক্তি আছেন, পণ্ডিত ব্যক্তি আছেন, তাদের প্রতি আমার নতমস্তক প্রণাম রইল। সকলের শুভকামনা আশা করছি। সকলে ভালো থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিলাম। নমস্কার।